নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে স্বাগত। আবার কিন্তু সেই একই জিনিস ঘটতে চলেছে এ রাজ্যের বিজেপির ক্ষেত্রে। সেই প্রধানমন্ত্রী মুখ, সেই প্রধানমন্ত্রীকে দিয়ে কমপক্ষে 25টা সভা করা ইলেকশনের আগে। 2021-এও সভা করিয়েছিলেন, বোধহয় 21টা না 22টা, সফল হননি। 2024-এও বোধহয় সভা করিয়েছিলেন 20টা মতন, সফল হননি। 2016-তেও করিয়েছিলেন, সফল হননি। একমাত্র 19-এ তারা একটু সফল হয়েছিলেন। কিন্তু আবার 2021-এর পর বিধানসভা নির্বাচনের পর আবার 2026-এর বিধানসভা নির্বাচনে শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী কমপক্ষে 50টা সভা করে, 25টা সভা করবে এই রাজ্যে। 25টা সভা একজন প্রধানমন্ত্রী করবেন। অন্য নেতারা আমি ছেড়ে দিচ্ছি, অমিত শাহ বা অন্য যোগী আদিত্যনাথ, এদের কথা বাদ দিচ্ছি। প্রধানমন্ত্রীর সভা করে কি সত্যি কোনো উপকার হচ্ছে বিজেপির? এই প্রশ্নটা কিন্তু দলের মধ্যে উঠেছে। 21-এ সভা করে উপকার হয়েছে? 77টা আসন পেয়েছিলেন, 19-এর থেকে আসন কমে গেছিল। 24-এ সভা করে উপকার হয়েছে? আরও আসন কমে গেছে। 26-এ কী হবে জানি না। বিজেপির বহু প্রবীণ লোক যারা একসময় বিজেপিটাই করতেন, আরএসএসটা করতেন, তারা কিন্তু অন্য কথা বলছেন। তারা বলছেন প্রধানমন্ত্রীর মুখ দেখিয়ে সভা করে বিজেপি 26-এ এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতায় আসতে হলে বুথে বুথে সংগঠন করতে হবে, বুথ কমিটি শক্তিশালী করতে হবে, দলীয় কর্মীদের রাস্তায় নামাতে হবে, শাসক দলের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। এর কোনোটাই বিজেপির নেই। ফলে তাদের বক্তব্য, প্রধানমন্ত্রীর সভা দেখিয়ে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতায় আসতে হলে বিজেপিকে এক, আন্দোলন করতে হবে, দুই, কর্মীদের রাস্তায় নামতে হবে, তিন, বুথে বুথে সংগঠন তৈরি করতে হবে, যা এই মুহূর্তে বিজেপির কার্যত নেই। এটা হতাশা থেকে বলছেন প্রবীণ বিজেপি কর্মীরা, নেতারা। তারা ভাবছেন রাজ্য বিজেপি হাওয়ায় ভাসছে, শুধু মোদিকে দিয়েই তারা ভাবছেন পার পেয়ে যাবে, এ সম্ভব নয়, পরিস্থিতি বদলে গেছে। সেই 14-র মোদি, 19-এর মোদি এক ইমেজ এখন আর নেই। ফলে তারা বুঝতে পারছে, তাদের নিজেদের বক্তব্য হচ্ছে যে মোদি আমেরিকার পেছনে ছুটল, ট্রাম্পকে জেতানোর জন্য এই রাজ্যের ভক্তরা পুজো করলো, সেই ট্রাম্প প্রয়োজনে মোদিকে লাভ। আর যে শাসন ক্ষমতায় এসে চীনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন মোদি, সেই চীনকে এখন মোদির পাশে দরকার। এখন স্লোগান উঠে গেছে চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, বিজেপির বক্তব্য। বিজেপির প্রবীণ লোকরা বলছে Modi আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জেতার জন্য পুজো করলো ভক্তরা, সেই ভক্তরা এখন উল্টো গিয়ে বলছে চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, কারণ মোদিকে এখন সবচেয়ে সাহায্য করছে চীন আর রাশিয়া। ফলে তাদের বক্তব্য যে মোদির সেই ইমেজ কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গে তারা উতরোতে পারবেন না। তারপর তো বাঙালি, বাঙালিয়ানা, হ্যানা তানা 10-5টা বিষয় আছে। সবচেয়ে বড় বিষয় যেটা আছে যে 30% সিটে বিজেপি কার্যত সংখ্যালঘু এলাকায় কার্যত কোনো বুথ কমিটি ছাড়া, কোনো সংগঠন ছাড়া ইলেকশনে নামছে। মানে হিসাব করলে প্রায় 80-90টা সিট কার্যত ছেড়ে দিয়ে তারা ইলেকশন করতে নামছে। এতে কি পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতা দখল করা সম্ভব? 294টা আসনের মধ্যে যদি আপনি 80-90টা সিট ছেড়ে দিয়ে ইলেকশন করতে নামেন, তাহলে কি জেতা সম্ভব? ক্ষমতায় আসা সম্ভব? প্রবীণ লোকরা কিন্তু যে কথাগুলো বলছেন ভুল বলছেন না। সত্যি তো মোদির সেই ইমেজ নেই। মোদিকে শুধু সভা করিয়ে বাস বা অন্য জায়গা থেকে বাস ভরে লোক এনে ভিড় দেখিয়ে কি ভোটের বাক্সে তার রিফ্লেকশন হয়? হয়নি তো, 21-এ হয়নি, 24-এ হয়নি। তাই যদি না হয়ে থাকে তাহলে সেই মোদির ইমেজ তো আর এখন নেই। কি করে সম্ভব? সংগঠন করতে হবে যে জায়গাটায়, সেই জায়গাটাই বিজেপির সবচেয়ে বড় খামতি থেকে যাচ্ছেন। বরঞ্চ বিজেপি বেশি জোর দিচ্ছেন অন্য ফিল্ম ফেস্টিভ্যাল, দুর্গাপুজোর অনুদান, অন্য 10-5টা বিষয় যোগ দিয়ে যুক্ত করতে চাইছেন। তাতে হয়তো কিছু লাভ হবে, কিন্তু গ্রাম বাংলা যেখানে অধিক ভোট, সেইখানে কি হবে? গ্রামের মানুষটা কি বিজেপিকে চাইছে? তাই দলের মধ্যেই প্রশ্ন উঠছে যে মোদির মুখ দেখিয়ে বা মোদির সভা করে এবার কিন্তু জেতা যাবে না, সংগঠন যদি না করি। আগে সংগঠন, আগে আন্দোলন, তারপর মোদির সভা। এটা হচ্ছে প্রবীণ বিজেপি নেতাদের মত। সেই সমস্ত প্রবীণ নেতা যারা এককালে বিজেপির জন্য লড়াই করে গেছেন, তখন আজকের এত বড় বিজেপি ছিল না, কেন্দ্রীয় ক্ষমতায়ও ছিল না। ফলে তাদের মতকে গুরুত্ব দিয়ে যদি রাজ্যের নেতৃত্ব নতুন সভাপতি একটু ভাবেন, তাতে বোধহয় বিজেপির কর্মী, বিজেপির দল, তাতে তাদের মঙ্গল হয়। তাদের অন্ততপক্ষে সেই অ্যাপিল নতুন সভাপতির কাছে যে 25টা কমপক্ষে সভা প্রধানমন্ত্রীর জন্য বিরাট ব্যাপার। দেখা গেল প্রধানমন্ত্রী চলে গেল, সেই বুথে আমরা হেরে গেলাম। কুচবিহারে গত লোকসভা নির্বাচনে তাই হয়েছে। তাহলে সভা করে কি হবে? নতুন করে ভাবতে বলছেন বিজেপির পুরনো দিনের লোকরা রাজ্য সভাপতিকে, যে ভাবুন, সংগঠন আগে, আন্দোলন আগে, তারপর মোদির জনসভা, নাহলে 26-এ অধরা থাকবে বিজেপির কাছে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।